দেখুন, বিজেপি এমন একটা রাজনৈতিক দল যে রাজনৈতিক দল আজ অবধি ধর্মের ঊর্ধ্বে উঠতে পারেনি, তাতে আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু অসুবিধাটা কোথায় জানেন তো? আপনি ধর্মের কিচ্ছু না জেনে যদি নিজেকে বিশাল বড় ধার্মিক হিসেবে প্রমাণ করতে চান। আমরা কথা বলছি সৌমিত্র খাঁকে নিয়ে, যিনি বিজেপি যুব মোর্চার রাজ্য সভাপতি এবং তার সাথে সাথে এমপি। আজ থেকে কিছুদিন আগে তার ফেসবুক প্রোফাইলে আমরা এই ভিডিওটা দেখতে পাই।
ভিক্ষাং দেহি মাতে,
ভিক্ষাং দেহি মাতে।
কি অদ্ভুত বিষয় দেখুন, উনি একজনের বাড়িতে গিয়ে ঝোলা খুলে ভিক্ষা করছেন। এখন ভিক্ষা চাওয়ার সময় যে কথাটা বলতে হয় উনি সেই কথাটুকুও জানেন না। পাশে যিনি দাঁড়িয়ে আছেন তাকে জিজ্ঞাসা করছেন কি বলবো, আর তিনি যখন বলছেন ভিক্ষাং দেহি বলতে, উনি আবার অ্যাড করে দিচ্ছেন ভিক্ষাং দেহি মাতে। এখন আমরা জানি আমাদের যাদের পৈতে হয়েছিল, পৈতে হওয়ার পরের তিন দিন আমাদের একটা বদ্ধ ঘরের মধ্যে থাকতে হয়, যেখানে সূর্যের আলোটুকু পর্যন্ত ঢোকে না। এবং সেই তিন দিন যে সমস্ত মায়েরা এসে আমাদের ভিক্ষার ঝুলিতে ভিক্ষা দিয়ে যায়, সেই খেয়ে আমাদের তিনটে দিন চলতো। এবং সেই সময় মায়েরা যখন আমাদেরকে ভিক্ষা দিত আমরা বলতাম ভিক্ষাং দেহি। এখন বিজেপির অবস্থা হচ্ছে এরকম, ধর্ম সম্পর্কে ন্যূনতম বোধটুকু নেই, কিন্তু নিজেকে ধার্মিক হিসেবে প্রমাণ করতেই হবে, নিজে কত বড় হিন্দু প্রমাণ করতেই হবে। সৌমিত্র খাঁ বলছেন কৃষক পরিবারের কাছ থেকে আমরা চাল ভিক্ষা করে এটাই বোঝাতে চাইছি আমরা কৃষক পরিবারের পাশে আছি। কিন্তু সৌমিত্র বাবুদের মাথার মধ্যে এইটুকু ঢোকে না, এদেশের বুকে যখন পেট্রোলের দাম বাড়ে, ডিজেলের দাম বাড়ে, তখন সেই কৃষক বন্ধুও একই সমস্যার সম্মুখীন হন। আসলে এ রাজ্যে রাজনীতির নামে যে কমেডি চলছে, সৌমিত্র খাঁ সেই কমেডিকে নেক্সট লেভেলে নিয়ে চলে গেছেন। উনি সাংবাদিক সম্মেলন ডেকে সাংবাদিকদের মাধ্যমে বলেন উনি ওনার বউকে ডিভোর্স দেবেন। কাঁদতে কাঁদতে উনি ওনার বউয়ের কাছে রিকোয়েস্ট করেন, তুমি তুমি আজ থেকে আর খাঁ পদবিটা ব্যবহার করো না। এখন ভাবতে অবাক লাগে, একজন আইনসভার সদস্য, একজন পার্লামেন্টের মেম্বার, তিনি শাস্ত্রমতে বিয়ে করেছেন আর তিনি সাংবাদিক সম্মেলন থেকে বলছেন তুমি আর খাঁ পদবিটা ব্যবহার করো না। তার মধ্যে এইটুকু সেন্স নেই যে তার যতদিন না ডাইভোর্স হচ্ছে সে চাইলে ইচ্ছা মতো তার পদবিটাকে পাল্টাতে পারে না। এখন এই সমস্ত দিয়েই বঙ্গ রাজনীতি চলছে। মানুষকে বুঝতে হবে, মানুষকে সচেতন হতে হবে। সমস্ত ফেক ধার্মিকেরা আমার আপনার পাশে ঘুরে বেড়াচ্ছে, সচেতন হন। ভালো থাকবেন।